প্রাণপ্রিয় সন্তানতুল্য ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলবো, কেউ এটা ভুল না বোঝে, আমাকে সার্বক্ষণিক তারা যেন এখন আমাকে প্রতিষ্ঠানে সেই আগের মতো প্রধান শিক্ষক হিসেবে দেখতে পায়।
এই রাজনীতি থেকে আপনি অব্যাহতি নিচ্ছেন আর কি, এরকম কিছু কথা শোনা যাচ্ছে। আসলে আপনি আসলে চাকরি, আপনার আমরা জানি রোমারি সি জামান সরকারি উচ্চ বিদ্যালয় সি জামান আপনি শিক্ষক, প্রধান শিক্ষক, তো আপনি কি চাকরিটা করতে যাচ্ছেন নাকি আসলে রাজনীতি করতে যাচ্ছেন সক্রিয়ভাবে?
ধন্যবাদ। আসলে আমরা সবাই জানি, আপনারা জানেন যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে চাকরিরত অবস্থায় রাজনীতি করার কোনো বাধা ছিল না, এবং সে কারণে আমি বেসরকারি মানে প্রত্যেক মানুষই তো কোনো না কোনো রাজনৈতিক দল সমর্থন করে। আমিও আমার আমার জায়গা থেকে আমি আওয়ামী লীগকে সমর্থন করে আসছি, আওয়ামী লীগের রাজনীতির সাথে আমি যুক্ত ছিলাম এবং বেসরকারি আমলে দুই হাজার বাইশ সালে তখন কাউন্সিলে আমার নামটা সাধারণ সম্পাদক হিসেবে ঘোষণা করা হয়, কিন্তু অদ্যাবধি আজ পর্যন্ত কোনো কমিটির কোনো বৈধতাও পাইনি, কমিটির কোনো অনুমোদনও পাইনি। আর যেটা গুঞ্জনের কথা বলছেন, এটা আমি এইটার এই দেশের এই পরিস্থিতিও না, এই দেশের এই পরিস্থিতির আগে আমি যখন হজে যাই, আমি যখন হজে যাই ইয়া জুন মাসে, আমি আপনাদের সাংবাদিক আর রাজনীতি করতে গিয়ে আমার আমার হজ ঠিক রাখা সম্ভব হবে না, সে কারণে আগেই সিদ্ধান্ত আমার ছিল যে আমি রাজনীতির সাথে সম্পৃক্ত থাকবো না। কিন্তু আমি যখন হজ থেকে ফিরে আসি ফিরে আসি
না, সেটা হচ্ছে আমরা এটাও জানি, আমাদের মানে কয়েকটা সাংবাদিকের সামনে সঙ্গে এই বিষয়টা নিয়ে আপনি কথা বলছেন যে আপনি এই রাজনীতির সঙ্গে আর থাকবেন না, এরকম ভাবে বলছেন, কিন্তু আপনি ফিরে আসার পরেও আমরা একটু খেয়াল করছি যে আপনি
ফিরে আমি একটা একটা সাংবাদিক সম্মেলনে অংশগ্রহণ করছিলাম, ঠিক আছে, এটা সঠিক। যে এইটি হচ্ছে যে গ্রুপ পলিটিক্স এখানে আছে, তো এখানে দুইটা গ্রুপ আছে আওয়ামী লীগের, তো একটা গ্রুপের সাথে অনেকটা হয়তো ওরা মানে আমি হজ থেকে এসে দেখি যে আমার কমিটির বিরুদ্ধে, কমিটি অবৈধ, কমিটি মানি না, এরকম নিয়ে একটা সাংবাদিক সম্মেলন হচ্ছিল। সে ওই প্রেক্ষিতে আমার সভাপতি সাবেক প্রতিমন্ত্রী উনি একটা সাংবাদিক সম্মেলন ডাকলেন পার্টির ফোরামে। আর ততক্ষণ পর্যন্ত যেহেতু আমি দায়িত্বে ছিলাম, মানে আমার নামটা ছিল সাধারণ সম্পাদক হিসেবে আমি দায়িত্ব পালন করছিলাম, আমি অলরেডি দায়িত্ব দিয়েও গেছিলাম আমার যুগ্ম সাধারণ সম্পাদককে, আমি কিন্তু রাজু আহমেদ খোকাকে দায়িত্ব দিয়েও গেছিলাম, আজ অবধি দায়িত্ব ফেরতও নেইনি। দায়িত্ব এখনো কিন্তু আমি আমি সাধারণ সম্পাদকের দায়িত্ব নই এখনো, সাধারণ সম্পাদকের দায়িত্ব ভারপ্রাপ্ত হিসেবে রাজু হ্যাঁ, এখন আমি না, এখনো নিয়ে নেই, ও এখনো তার কাছে দায়িত্ব আছে।
হজে যাওয়ার আগে ওনার কাছে হস্তান্তর করবেন, তারপর এখন তারপর থেকে। আচ্ছা
সুতরাং এখান থেকে আপনারা আইডিয়া করতে পারেন আর কি যে আমি আসলে রাজনীতিতে থাকতেছি না। আর তাছাড়া থাকার সুযোগও নেই। আমার চাকরি এখন সরকারি চাকরি, সরকারি চাকরিতে রাজনীতি রাজনীতি সবাই করলেও রাজনৈতিক দলে কোনো পদ পদবি নিয়ে আমার থাকার সুযোগ নেই। আর আমি ব্যক্তিগতভাবে শুধু পদ পদবি না, আমি রাজনীতির সাথেই সম্পৃক্ত থাকতে ইচ্ছুক নই। এছাড়া আগেই আমি হজে যাওয়ার আগেই ক্লিয়ার করে গেছিলাম। আজকেও আমি আমার দিকটা আমি ক্লিয়ার করছি যে আমি কোনো প্রকার রাজনৈতিক দলের সাথে, শুধু আওয়ামী লীগ না, কোনো রাজনৈতিক দলের সাথে আমি সম্পৃক্ত থাকবো না।
আচ্ছা, সেটা হচ্ছে এখন আপনি যে থাকবেন না সেটার একটা ডকুমেন্ট আপনার যেহেতু কমিটি ঘোষণা হয়েছে,
না, এটা এটা আমি আমি পদত্যাগ করার জন্য আমি পদত্যাগ করার জন্য জেলা নেতৃবৃন্দের সাথে কথা বলেছি। জেলা নেতৃবৃন্দ বলছেন যে যেখানে কমিটির অনুমোদনই আমরা দিতে পারিনি, আমরা পদত্যাগ নেব কিভাবে? এই জন্য আমি আমি লিখিত ডকুমেন্ট না দিতে পারার কারণে তো আজকে আপনাদের সামনে আমি সাক্ষাৎকার আকারে আমি আমার অবস্থানটা ক্লিয়ার করছি।
তাহলে আপনি সর্বশেষ থাকতেছেন কোথায়, এই বিষয়টা ক্লিয়ার করেন।
না, সর্বশেষ হচ্ছে আমি তো আমি চাকরি করি, সরকারি চাকরি করি। আর এই এই বিষয়ে কোনো কথা উঠুক, এই বিষয়ে কোনো প্রশ্ন উঠুক, বিতর্ক উঠুক, এটাও আমি চাই না। সেই কারণেই আমি আপনাদের সামনে এই আজকে আমার অবস্থানটা ক্লিয়ার করলাম যে আমি তিরিশ বছর ধরে চাকরি করি এই স্কুলে, আমি প্রায় চব্বিশ বছর ধরে প্রধান শিক্ষক। স্কুলটাকে যেভাবে সাজিয়ে নিয়ে এসেছিলাম, আমি স্কুলের শেষ জীবন পর্যন্ত, যেহেতু আমার চাকরি বদলিযোগ্য নয়, সুতরাং বাকি যে তিন চার বছর চাকরি আছে, চার বছরের কাছাকাছি, আমি চাকরি চাকরি নিয়েই আর কি আমার প্রাণপ্রিয় প্রতিষ্ঠান চৌধুরী গৌরজামান সরকারি উচ্চ বিদ্যালয় থেকে আর কি আমার কর্মকাল শেষ করতে চাই। আরেকটি বিষয়, ওই এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেটা, এটা অনেকে আমার প্রাণপ্রিয় স্টুডেন্ট অনেকে প্রশ্ন তুলছেন স্যারের পক্ষ থেকে কোনো স্ট্যাটাস পেলাম না।
ফ্রেমটা অফ করবেন।
এইটার বিষয়ে আমার কথা হচ্ছে যে আমি তো অলরেডি রাজনীতি তো এই হজের আগে ছেড়ে দেওয়ার, ওটাই ছেড়ে দেওয়া, পরে তো বিশেষ কারণে আমি একটা ইয়ে শুধুমাত্র মানে সাংবাদিক সম্মেলনে গেছিলাম, কিন্তু আমি রাজনীতি ছেড়ে দিয়েছি শুধু চাকরির জন্য। আর আমি চাকরিরত অবস্থায়, সরকারি চাকরিরত অবস্থায় সরকারের এগেনস্টে কোনো মানে আমি আমার সিম্প্যাথি ছিল ছাত্রদের ন্যায্য এবং অধিকার আন্দোলনের মধ্যে আমারও ইয়ে ছিল। অনেক ছাত্র এবং অনেক সাংবাদিকের সাথেও আমার বিষয়টা আলোচনা হয়েছে এবং সে সময় আমি বলছি যে এই সময় তো শুধুমাত্র নেত্রী স্বীকার করলেই তো আন্দোলন মিটে যায়। এটা এই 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 বাণীর এই ইয়েটা কিন্তু ঘোরপাক খাচ্ছে অনেক জায়গায় এই আলোচনা হচ্ছে যে স্যার এই কথাটা বলছিল যে এখন যদি নেত্রী যদি মেনে নেয়, আমার তাহলে নিশ্চয়ই এই আন্দোলনের প্রতি আমার সমর্থন ছিল, তাহলে আমি ওই ওই কথাটা বলতে পারি।
হুম।
কিন্তু আমি লিখিত কোনো একটা স্ট্যাটাস দিই, এটা একটা ডকুমেন্ট আমার সরকারের বিরুদ্ধে গেলে আমার চাকরির তো সমস্যা হইতে পারে। সুতরাং এটা আমার দ্বারা হয়নি, এই জন্য ছাত্রছাত্রীরা কোনো ভুল না বোঝে। আর দুই হলো, যে কোনো কিছুর বিপরীতেই যে কোনো কিছুর বিপরীতেই যে মেরিট ডিমেরিট দুটাই আছে, মানে পজিটিভ আলোচনা আর নেগেটিভ আলোচনা দুটাই আছে। তা কেউ যেন ভুল না বোঝে। আমার প্রাণপ্রিয় সন্তানতুল্য ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলবো, কেউ এটা ভুল না না বোঝে, আমাকে সার্বক্ষণিক তারা যেন এখন আমাকে প্রতিষ্ঠানে সেই আগের মতো প্রধান শিক্ষক হিসেবে দেখতে পায়। আর সর্বশেষ, আমার প্রতিষ্ঠানটার প্রতি যে দরদ আছে এটার প্রমাণ কিন্তু বহু সাংবাদিকদের কাছেও আছে। একাধারে আমি ওই প্রতিষ্ঠানটার পিয়ন, আমি সুইপার, আমি ক্লার্ক, আমি ক্লাস টিচার, আমি হেডমাস্টার। এটার প্রমাণ আমি গত চব্বিশ বছর ধরে আমি কিন্তু ওই ভাইরাল হওয়ার জন্য করিনি, এটা আমি প্রতিষ্ঠানকে ভালোবাসার জন্য করছিলাম। সুতরাং এটা যেন ছাত্রছাত্রী বা সাধারণের যেন এটা আমার ভুল না বোঝে। আর মানুষ মাত্রই ভুল হয়, আমার ভুল থাকতেই পারে। তবে ওই আবারও পুনরায় বলি যে প্রত্যেকেই, প্রত্যেকটা মানুষই কোনো না কোনো রাজনীতি সমর্থন করতো, আমিও করতাম। কিন্তু আমি আমার যেহেতু চাকরি সরকারি, আমার অবস্থানটা এইভাবে ক্লিয়ার, আমি চাকরি করব। আমি রাজনীতির সমস্ত রাজনৈতিক পদ পদবি কিংবা রাজনৈতিক কর্মকাণ্ড থেকে আমি একবার বিরত না, একেবারে এটা কি রিটায়ার্ড, অবসর নিচ্ছি। আমার বয়সও ছাপ্পান্ন বছর বয়স, আমি তো রিটায়ারমেন্টেরও টাইম কাছাকাছি, আমি ওটার থেকেও অব্যাহতি না, রিটায়ারমেন্ট।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
সবাই ভালো থাকবেন।
ঠিক আছে, আসসালামু।